প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি নিন, শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান মার্কিন যুক্তরাষ্ট্রের পথে। মার্কিনীরা কি বাংলাদেশ পরিকল্পনায় কোনো চেঞ্জ আনছে? এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে কথা বলবো। ভারতীয় গণমাধ্যম নর্থ ইস্ট নিউজের সূত্র বলছে যে আজকে ভোরে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান কাতারের রাজধানী দোহা হয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের পথে পথে আছেন এই মুহূর্তে। কাতার কাতারের রাজধানী দোহা এমন একটি পয়েন্ট যে বাংলাদেশ নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের যে পরিকল্পনাগুলো, এই পরিকল্পনাগুলোর কেন্দ্র বলা যায় কাতারের রাজধানী দোহা। গত মে মাসেও খলিলুর রহমান কাতারের রাজধানী দোহাতে রাষ্ট্রীয় সফরে গিয়েছিলেন, সরকারি সফরে গিয়েছিলেন এবং একই সময় বাংলাদেশে মার্কিন charge the affairs Tracey Ann Jacobson Qatar visit করেছিলেন এবং সেই যাত্রায় ট্রেসি বিশ দিনের কাতার এবং মার্কিন যুক্তরাষ্ট্র বিশ দিন সফর করে বাংলাদেশে ফিরে এসেছিলেন। আবারও খলিলুর রহমান কাতারে গেলেন, কাতারে হয়ে মার্কিন যুক্তরাষ্ট্রে যাবেন। এই সফরেও মার্কিন যুক্তরাষ্ট্রের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে খলিলুর রহমানের সাক্ষাৎ হবার কথা হয়ে রয়েছে, আলোচনা হবার কথা রয়েছে এবং এই সফরটি রাষ্ট্রীয় সফর। নর্থ ইস্ট নিউজ বলছে যে চব্বিশে জুলাই বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের কার্যালয় থেকে জারি করা একটি সরকারি আদেশে বলা হয়েছে যে এটি ছাব্বিশে জুলাই দুই হাজার পঁচিশ থেকে তিন আগস্ট দুই হাজার পঁচিশ পর্যন্ত মার্কিন যুক্তরাষ্ট্রে একটি সরকারি সফর হবে। খলিলুর রহমানের এই সফরে ঊর্ধ্বতন মার্কিন কর্মকর্তাদের সাথে দেখা করার কথা রয়েছে। তিনি পাঁচ অগাস্ট ঢাকায় ফিরে আসবেন বলে আশা করা হচ্ছে। এর আগের যাত্রায় খলিলুর রহমানের দোহা সফরের পরপরই মানবিক করিডোর ইস্যুতে একটা বিতর্কের মুখে পড়েন এবং তখন সেনাবাহিনী, বিশেষ করে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের তীব্র বিরোধিতার মুখে রাখাইন রাজ্যে মানবিক সহায়তা প্রদানের বিষয়টি থেকে কিছুটা পিছু হটেছিলেন। এরপরে আর কোনো উচ্চবাচ্য নেই। এরপরে খলিলুর রহমান মানবিক করিডোর বা সাধারণভাবে রাখাইন রাজ্য ও বিশেষ করে আরাকান সেনাবাহিনীর সাথে সম্পর্কিত অন্য কোনো বিষয়ে কোনো প্রকাশ্য আলাপ আলোচনা করেনি। এর মধ্যে আরেকটি ঘটনা ঘটেছে যে গত পনেরো জুলাই খলিলুর রহমান বাংলাদেশে নিযুক্ত মিয়ানমারের রাষ্ট্রদূতের সাথেও সাক্ষাৎ করেছেন। কেন করেছেন আমরা সেই আলাপগুলোতে পরে আসছি। আমরা গত বৃহস্পতিবার একটি ঘটনা দেখলাম যে মার্কিন যুক্তরাষ্ট্রের মিয়ানমারের উপরে যে কন্ট্রোল আরোপ, নিয়ন্ত্রণ আরোপ এবং মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মিকে সহযোগিতা করে মিয়ানমারের জান্তা বাহিনীর সাথে একটা যুদ্ধ যুদ্ধ অবস্থা লাগাবার যে দীর্ঘদিনের পরিকল্পনা, দীর্ঘদিনের অবস্থা ছিল, সেটি বৃহস্পতিবারের ঘটনায় কেন যেন মনে হচ্ছে যে সেটিতে একটা পরিবর্তন আসছে। খলিলুর রহমান আসলে বলতে পারেন মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিনিধি। তিনি বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হিসেবেও নিয়োগপ্রাপ্ত হয়েছেন মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসক্রিপশনে। খলিলুর রহমান গত পনেরো জুলাই বা খলিলুর রহমানের সাথে পনেরো জুলাই মিয়ানমারের বাংলাদেশে যিনি রাষ্ট্রদূত আছেন তিনি কেন দেখা করলেন? মিয়ানমারের রাষ্ট্রদূত মানে হচ্ছে জান্তার প্রতিনিধি। জান্তার প্রতিনিধির সাথে তিনি সাক্ষাৎ কেন করলেন? আমি যেটি বলছিলাম যে গত বৃহস্পতিবারে ওভাল অফিস মার্কিন যুক্তরাষ্ট্রের মিয়ানমারের উপর যে নিষেধাজ্ঞা ছিল, যে স্যাংশন ছিল, সেটি প্রত্যাহার করে নিয়েছে মিয়ানমার জান্তা প্রধান গত এগারো জুলাই। আমি আজকে সকালের দিনের প্রথম ভাগের একটি ভিডিওতে বলেছি, গত এগারো জুলাই মিয়ানমারের জান্তা প্রধান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে একটা চিঠি দেন, যে চিঠিটা মূলত ছিল যে মার্কিন যুক্তরাষ্ট্রে মিয়ানমারের পণ্য প্রবেশের উপরে যে চল্লিশ শতাংশ শুল্ক আরোপ করেছিল সেই শুল্কর বিষয় এবং মিয়ানমারের উপর যে স্যাংশন প্রত্যাহার করা সেটির ব্যাপারে, এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের যথেষ্ট প্রশংসা করে প্রশংসা সূচক চিঠিটা ছিল। তো তারপরে যেটি ঘটেছে যে গত তেইশ জুলাই মার্কিন যুক্তরাষ্ট্র মিয়ানমারের উপর থেকে স্যাংশন প্রত্যাহার করে নেয়। এখন প্রশ্ন হচ্ছে যে মিয়ানমারের সাথে মার্কিন যুক্তরাষ্ট্র একটা মারমার কাটকাট অবস্থায় ছিল, সেখান থেকে স্বাভাবিকভাবে যেহেতু স্যাংশন প্রত্যাহার করে নিল, নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নিল, তাহলে স্বাভাবিকভাবে মিয়ানমারের জান্তা সরকারের সাথে একসাথে কাজ করবে এমনটা, কিংবা এই যে করিডোর ইস্যু কিংবা মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠীকে পৃষ্ঠপোষকতা দেওয়া, এগুলো কি ঘটতে যাচ্ছে? এই বিষয়গুলো নিয়ে বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিনিধি খলিলুর রহমান, যদিও বাংলাদেশের রাষ্ট্রীয় দায়িত্বে আছেন তিনি, মন্ত্রীর মর্যাদায় নিরাপত্তা উপদেষ্টা কিংবা রোহিঙ্গা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ, কিন্তু আসলে তিনি মার্কিন প্রতিনিধি। তাকে দিয়ে বাংলাদেশে যাবতীয় কিছু মধ্যস্থতা করা হচ্ছে। কদিন আগেই তিনি বিশেষ করে বাংলাদেশের বাণিজ্য টিমের সঙ্গে মার্কিন শুল্ক নিয়ে বাংলাদেশের উপরে যে পঁয়ত্রিশ শতাংশ শুল্ক আরোপ করা হয়েছে সেই শুল্ক নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রে ওয়াশিংটন ডিসিতে তিনি আলাপেও ছিলেন। কদিন আগে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে ফিরে এসেছেন, আবার আজকে তিনি মার্কিন যুক্তরাষ্ট্রে যাচ্ছেন। এখন বিষয় হচ্ছে যে মার্কিন যুক্তরাষ্ট্র মনে হচ্ছে সবকিছু মিলিয়ে সবকিছু বিচার বিশ্লেষণ করে যে মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশ গেম প্ল্যানটা চেঞ্জ আনছে। মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠীকে সমর্থন, এখানে করিডোর দিয়ে, আমি আজকে বলেছি আবারও বলছি, কারণ খলিলুর রহমানের সফরের বিষয়টি এলো নতুন করে যে মার্কিন যুক্তরাষ্ট্রে যাচ্ছেন এবং সত্যিকার অর্থে খলিলুর রহমানকে দিয়েই বাংলাদেশে মার্কিন যুক্তরাষ্ট্র তাদের এজেন্ডা বাস্তবায়ন করবে। ডক্টর ইউনূস তো আছেনই, কিন্তু ডক্টর ইউনূস সরকার প্রধান হিসেবে সবসময় দৌড়াদৌড়ি করলে এটা খানিকটা দৃষ্টকটু দেখায় বা এটি আসলে শোভন নয়। এজন্য সাইড লাইনে একজনকে রাখতে হয়। এই সাইড লাইনের মানুষটি হচ্ছে ডক্টর খলিলুর রহমান। ইতিমধ্যে মার্কিন যুক্তরাষ্ট্রের একটি সামরিক প্রতিনিধি দলও বাংলাদেশে আছে। সামরিক মহড়া, যৌথ সামরিক মহড়া চলছে, আপনারা জানেন। গতকাল শুক্রবার থেকে এটি শুরু হয়েছে, আগামী তিরিশ জুলাই পর্যন্ত এটি চলবে। সবকিছু মিলে মনে হচ্ছে যে মিয়ানমারের জান্তা সরকারের সাথে মার্কিন যুক্তরাষ্ট্র সমঝোতা অলমোস্ট করে ফেলেছে। এখন বাকি কোনো পরিকল্পনা আছে বা বাকি যে পরিকল্পনাগুলো আছে সেগুলো বাস্তবায়ন করবার জন্য বাংলাদেশ নিকট দেশ, যেহেতু বাংলাদেশ, বাংলাদেশকে লাগবে এবং বাংলাদেশের প্রতিনিধি খলিলুর রহমানকে মার্কিন যুক্তরাষ্ট্র ডেকে নিল। এখন দেখার বিষয় যে এই সব কিছু পরিষ্কার হতে আরো কিছু সময় লাগতে পারে, কারণ খলিলুর রহমান গেলেন, খলিলুর রহমান আসবেন, এসে কর্মকাণ্ড যখন ঘটবে, ক্রিয়া যখন ঘটবে, যখন আমরা পর্যবেক্ষক হিসেবে দেখব যে কি কি ক্রিয়া ক্রিয়া ঘটছে, তখনই বোঝা যাবে যে আসলে জান্তা সরকারের সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের নেগোসিয়েশন হলো কিনা, কিংবা বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মির কি হলো, কিংবা আরাকান আর্মিকে মিয়ানমারের সাথে মিলিয়ে দেবে কিনা, আবার মার্কিন যুক্তরাষ্ট্র মিয়ানমারের সাথে সমঝোতা করলে নানা রকম থ্রেট আছে। আমি সকালের ভিডিওতে এগুলো বলেছি, খানিকটা রিপিট হয়ে যাচ্ছে, তারপরেও বলি যে ভারত, চীন কিংবা রাশিয়া মিয়ানমারের সাথে স্বার্থ সংশ্লিষ্ট বিষয় আছে। আসলে আমার সবকিছু মিলিয়ে মনে হচ্ছে যে শেষ পর্যন্ত মার্কিন যুক্তরাষ্ট্রের যে গেম প্ল্যান, এখানে একটি খ্রিস্টান রাষ্ট্র বাংলাদেশের কিছু অংশ, ভারতের সেভেন সিস্টার্সের কিছু অংশ এবং মিয়ানমারের কিছু অংশ মিলিয়ে যে একটা খ্রিস্টান রাষ্ট্র কিংবা মার্কিন base, military base, base camp এগুলো করা এবং চীনকে চাপে রাখা, এগুলো থেকে আলটিমেটলি মার্কিন যুক্তরাষ্ট্র পিছু হটবে। যেটি হোক না কেন, খলিলুর রহমান মার্কিন যুক্তরাষ্ট্রে গেলেন, তিনি আসার পরে হয়তো পনেরো দিন এক মাসের মধ্যে বোঝা যাবে যে আসলে মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশ থেকে গেম প্ল্যান, বাংলাদেশ শুধু বললে ভুল হবে, বাংলাদেশ, মিয়ানমার কিংবা ভারতের সেভেন সিস্টার্স নিয়ে পরিকল্পনায় চেঞ্জ আনলো কিনা এটি বুঝতে হলে আরও কিছুদিন অপেক্ষা করতে হবে এবং দেখতে হবে। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।